আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান, সাসকাটুন, সাসকাচুয়ান, কানাডা থেকে। তো ইদানিং ভিডিও টিডিও আসলে বানানো হয় না, ইচ্ছাও করে না, তবে মাঝে মাঝে খুব ইচ্ছা করে যে মনে হয় একটা দুইটা বানাই, আসলে বানাইতে হবে আরও। তো ইচ্ছাটা কেন করলো? ইচ্ছাটা করলো হচ্ছে একটা ছোট্ট ক্লিপ দেখার পরে, একটা ভিডিও দেখার পরে। সেটা হচ্ছে ভিডিওটা এরকম যে মোদি আর ট্রাম্প বসে আছে, একটা প্রেস কনফারেন্স চলতেছে। আমরা জানি যে মোদি এই মুহূর্তে আমেরিকাতে। তো দুইজনের প্রেস কনফারেন্সের মধ্যে একজন ভারতীয় সাংবাদিক, যাকে ভিডিওতে দেখা যাচ্ছে না, সে প্রশ্ন করছে বাংলাদেশ নিয়ে। তো কি বলবো আসলে, যদি আপনারা নিশ্চয়ই ভিডিওটা অনেকে দেখে ফেলছেন অলরেডি, তারপরেও যদি না দেখেন তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে দেখবেন। আসলে ভিডিওটা একবার শেষ করি, আপনারা স্ক্রিনে দেখেন, তারপর আমি এবার রিয়াকশন বলবো। মানে আমি আসলে বুঝলাম না যে ব্যাপারটা ঠিক কী ঘটলো।
And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration.
Peace and Ukraine. My question is to you, Mr. President, how deep states of the U.S. wanted a regime change in Bangladesh, and Mohammad
Then Muhammad Yunus made Junior Soros also. So what is your point of view about the Bangladesh?
Yunus has been made in Junior Soros, and what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पे काम होता रहा है।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
लेकिन मैं आपको बांग्लादेश
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल।
আচ্ছা, আপনারা এই ভিডিওটা দেখলেন, এখন এইটা নিয়ে একটু বিশ্লেষণ করা যাইতে পারে বলে আমার মনে হয় যে এটা একটু বিশ্লেষণের দাবি রাখে আর কি। প্রথম ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি দেখি তাহলে দুইজনের বডি ল্যাঙ্গুয়েজ, যে মোদি এবং ট্রাম্পের, ট্রাম্প তো বরাবরই অনেক কনফিডেন্ট, সে যেভাবে বসছে সামনের দিকে ঝুঁকে, হাতটা সামনে হাতটা না এসে কথা বলতেছে, আবার মাঝে মাঝে একটুখানি মোদির দিকে একটু হাতটা বাইরে চাপড় টাপড় মারতেছে। আর সেখানে মোদির চেহারা দেখেন, মোদির চেহারা যাই হোক, মোদির চেহারা দেখে আমি যাই না, আমার ভুল হইতে পারে, বাট আমার যতটুকু মনে হয়েছে যে আপনি ধরেন স্কুলের বাচ্চা, তো সে ধরেন হোমওয়ার্ক করে নিয়ে যায় নাই, তখন টিচারের কাছে শান্টিং খাইছে বা শান্টিং খাবে এরকম একটা অবস্থা, জানে যে আজকে ওর খারাপ আছে, হয়তো মানে মাইকটাই খাইতে হইতে পারে। তো তখন যেই বাচ্চার মুড থাকে, মানে মুখটা একেবারে কালো করে থাকে, কথা বলতে চায় না, আমার কাছে দেখে মনে হয়েছে নরেন্দ্র মোদীর ফেস অনেকটা সেরকম। যাই হোক, বডি ল্যাঙ্গুয়েজ তার খুবই খারাপ, সে একেবারে পুরো গুটি সুটি মেরে বসে আছে। কারণ নরেন্দ্র মোদী অনেকটা আমাদের শেখ হাসিনার মতো।
শেখ হাসিনার মতো চুলবুলা। হ্যাঁ, শেখ হাসিনাও যদি তার মুড ভালো থাকে এবং যদি একটা ভালো এনভায়রনমেন্ট পায়, যদি ভালো ভাইব পায়, ধরেন সে আমেরিকাতে গেছে এবং আমেরিকার প্রেসিডেন্ট তাকে অনেক, কি বলা যায়, তাকে অনেক খাতির টাতির করতেছে এবং মনে হচ্ছে শেখ হাসিনার কাছে মনে হচ্ছে না আমেরিকার প্রেসিডেন্ট তার দিকে, মানে তার উপর সুনজর আছে, তাহলে শেখ হাসিনা অনেক চুলবুলা টাইপের একটা, সে এক ধরনের কি বলা যায় ম্যানারিজম করে, মানে সে ধরেন একটু হাসে টাসে, একটু নড়ে টড়ে, একটু হাত পা নাড়ায়, এরকম করে আর কি। এটা চুলবুলা টাইপের, এটা সঠিক বাংলাটা হয়তো চুলবুলার, মানে চুলবুলা শব্দগুলো হয়তো আসবে আর কি। আর মোদিও ঠিক সেই ধরনের, মানে সে যদি ট্রাম্পের কাছে ভালো ভাইব পাইতো তাহলে সে ওরকম চুলবুল করতো, মানে হাসি টাসি দেয়া, মানে মজা টজা করা, তারপরে ধরেন ট্রাম্পকে জড়ায় ধরা, পারলে চুমা দেয়া, যা যা করার করতো, ট্রাম্পকে চাপড় চুপড় দেয়া, এগুলো করতো। তো মোদির এই যে এভাবে থুম মেরে বসে থাকার মতো যে ব্যাপারটা, তো এই ব্যাপারটা আসলে সন্দেহজনক, যেটা আমার কাছে মনে হয়েছে মোদি মনে হয় ভালো পরিমাণে শান্টিং আগে থেকে খায় আসছে, কোনো একটা কিছু হয়েছে ঝামেলা, বা হয়তো বা সামনে খাবে, সে এরকম মানে কি বলা যায়, সে এরকম মানে আশঙ্কা করতেছে, এই একটা অবস্থা। এখন কথা হচ্ছে মূল কথাতে যাই, যেটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে ট্রাম্প এটা ঝাইরে অস্বীকার করছে যে আমেরিকার এখানে কোনো রোল নাই, বাংলাদেশের গণ অভ্যুত্থানে আমেরিকার কোনো রোল নাই, এটা সে ঝাইরে অস্বীকার করছে, যেটা খুবই আনলাইকলি ছিল। মানে ট্রাম্প কিন্তু ইউএসএইড কেন বন্ধ করলো, বা ট্রাম্প বা ইলন মাস্ক বা এদের গ্রুপটা, এরা কিন্তু ভীষণ রকমের আমেরিকার ডিপ স্টেট যেটা বলে আর কি, যে আমেরিকা যে তলে তলে বিভিন্ন দেশে সরকার টরকার ফালায় দেয়, এটা সেটা করে আর কি, তো এই জিনিসটার বিপক্ষে সবসময়। এবং ট্রাম্পের জন্য খুবই মানে আমি এক্সপেক্ট করছিলাম বা এটাই স্বাভাবিক হইতো যে ট্রাম্প এটা বাইডেনের উপর দোষ ফেলায় যে হ্যাঁ বাইডেন গভর্নমেন্ট, মানে বাইডেনের সরকার এই ডিপ স্টেট করে কনস্পাইরেসি করে হাবিজাবি করে শেখ হাসিনার গভর্নমেন্টকে ফেলে দিছে, এটা করাটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা ধার দিয়ে যায় নাই, সে ঝাইরে অস্বীকার করছে যে না আমেরিকার পিছনে নাই। এটা একটা দারুণ ব্যাপার, এটা বাংলাদেশের জন্য দারুণ পজিটিভ ব্যাপার। এবং তারপরে যে বিষয়টা, এই প্রশ্ন করার পরে তারপর ট্রাম্প এটা মোদির উপর দিয়ে দিল। আমার কাছে যেটা মনে হয়েছে, বাংলাদেশ আসলে ট্রাম্পের চিন্তাতেই নাই। ট্রাম্প বা এই বাংলাদেশের ব্যাপারে ট্রাম্পের ওরকম হোমওয়ার্ক করা নাই। সে হয়তো বাংলাদেশের নাম মোটামুটি জানে, হয়তো মোদির কাছ থেকে আগেও কিছুটা শুনছে, বা বাংলাদেশকে সে জানে যে বাংলাদেশ ভালো হচ্ছে, কাপড় টাপড় বানায়, টাই টুই বানায় ইত্যাদি ইত্যাদি, এর বেশি কিছু না। যেহেতু সে প্রিপেয়ার্ড না, সেহেতু সে মোদির উপর জিনিসটা দিয়ে দিচ্ছে যে মোদি এগুলা সামলাচ্ছে বা মোদি এগুলা সামলায়, এই হচ্ছে ব্যাপার।
এখন ঘটনা হচ্ছে যে মোদি কি করলো, খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। এখানে আসলে কি হইতে পারে আমি নিজেও বুঝতেছি না, এটা খুব অদ্ভুত ব্যাপার। সে একজন প্রাইম মিনিস্টার, এরকম একটা ফর্মাল জায়গাতে সে গেছে, একটা ফর্মাল একটা প্রেস কনফারেন্সে গেছে, দুইটা দেশের, পৃথিবীর দুইটা অন্যতম শক্তিশালী দেশের যেখানে প্রাইম মিনিস্টার, সে নিজে একজন প্রাইম মিনিস্টার, সে মানে বলা যায় যে ওই তার দেশের স্পিয়ার হেড এবং আমেরিকা যেটা এখনো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, সেই দেশের স্পিয়ার হেড মানে ট্রাম্প, তারা দুইজন একটা ফর্মাল একটা কি বলা একটা প্রেস কনফারেন্সে বসছে, আর সেখানে সে ঠিকমতো কোশ্চেন শুনবে না, বুঝলাম না। এখন একটা হইতে পারে যে সে বাংলাদেশের কথা বলতে ইচ্ছুক না, সেই জন্য সে ইউক্রেন রাশিয়ার কথা শুরু করে দিল। দেখেন, প্রশ্নটা করা হয়েছে পুরোপুরি বাংলাদেশ নিয়ে, ট্রাম্প বাংলাদেশ নিয়ে উত্তর দিচ্ছে, পিছনে একজন কিন্তু আবার ট্রান্সলেট করতেছে ট্রাম্পকে এবং মোদিকে হয়তোবা আরো সুন্দর করে গোছায় প্রশ্নটা করে দিচ্ছে যে আসলে প্রশ্নকর্তা কি বলতে চাইছে। এখানে বাংলাদেশ শব্দটা ভুল করে ইউক্রেন ধরা বা রাশিয়া ধরা বা বাংলাদেশকে মানে কি বলা যায় যে বাংলাদেশ শব্দটা না বুঝার কোনো ধরনের কোনো কারণ নাই, একেবারেই নাই। তাহলে মোদি ইউক্রেন রাশিয়ার কথাতে গেল কিভাবে? মানে এই জিনিসটা আমি অনেকক্ষণ চিন্তা করলাম কিন্তু আমি বুঝি নাই। একটা হইতে পারে যে মোদি বাংলাদেশ নিয়ে কথা বলতে আগ্রহী না। এখন যদি আগ্রহী না হয়, কিন্তু যেহেতু সে একজন ডিপ্লোম্যাট বা সে একজন পলিটিশিয়ান, সেটাকে ঘুরায় যাবে, কিছু একটা বলবে, কোনো একটা অফিসিয়াল অ্যান্সার দিবে, একটা কিছু অফিসিয়াল অ্যান্সার দিয়ে জাস্ট হচ্ছে গিয়ে এই কোশ্চেনটাকে পাস করে দিবে। এটাই করা স্বাভাবিক ছিল। সে ইউক্রেন রাশিয়াতে যাবে কেন? আর 2 নম্বর অপশন কি হইতে পারে? 2 নম্বর অপশন হচ্ছে তার মনই এই জায়গাতে নাই, মানে বাংলাদেশ নিয়ে কথাবার্তা চলতেছে বা ট্রাম্প কি বলতেছে বা সাংবাদিক কি প্রশ্ন করতেছে, মোদি ওই জায়গাতেই নাই, মোদির মনই সেখানে নাই, মোদি অন্য কিছু ভাবতেছে, একেবারে অন্য কিছু ভাবতেছে সে। এবং একেবারে যেহেতু অন্য কিছু ভাবতেছে, তার কাছে যখন একটা কোশ্চেন আসছে এবং সে এটা তার ব্রেন যখন ধরতে পারছে এটা একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স বা এই টাইপের কিছু নিয়ে কোশ্চেন, সে ঝটকা দিয়ে হয়তো বা তার মাথায় যেটা ছিল, মানে যেটা সে ক্যাচ করতে পারছে ইউক্রেন রাশিয়া, তো সেটা নিয়ে সে উত্তর দিচ্ছে। বাংলাদেশ নিয়ে কোশ্চেন, ইউক্রেন রাশিয়া নিয়ে উত্তর দিবে কেন? পরিষ্কার বাংলাদেশ নিয়ে প্রশ্ন, মানে আমি বুঝলাম না। এখন কথা হচ্ছে এই যে কখন কোন সময় এরকম এতটা ফর্মাল এবং এতটা ইম্পর্টেন্ট একটা প্রেস কনফারেন্সে আপনি আনমাইন্ডফুল থাকেন, আপনার মাথা ওই জায়গায় থাকে না, আপনার চিন্তা ওই জায়গায় থাকে না, আপনার মনোযোগ ওই জায়গায় থাকে না। সবচেয়ে ভালো শব্দটা আসলে মনোযোগী হবে। কোন সময় আপনার মনোযোগ অন্য জায়গায় থাকে? যখন আপনি কোনো শান্টিং খান আপনার যখন সিচুয়েশন খারাপ থাকে, ধরেন সিচুয়েশন আপনার খুবই খারাপ, ওই যে ওই ছেলের মতো অবস্থা আর কি, যে স্কুলের যে ছেলে যে পড়া পাইরে আসে নাই, সে জানে যে একটু পর সে টিচারের কাছে মাইর খাবে বা অলরেডি মাইর খাইছে। তো তাকে ধরেন আপনি একটা করে জিজ্ঞাসা করলেন, একটা কিছু একটা জিজ্ঞাসা করলেন, সে বুঝলো আরেকটা, উত্তর দিল আরেকটা। তারে জিজ্ঞাসা করলেন বাংলাদেশের রাজধানীর নাম কি, আর সে বল দিল হচ্ছে গিয়ে আমেরিকার রাজধানীর নাম হচ্ছে ওয়াশিংটন ডিসি। এরকমই কিছু একটা হয়েছে। যাই হোক, কিন্তু আমি জানি না আমার ভুল হইতে পারে, কিন্তু এই ভিডিও থেকে আমার যেটা টেক সেটা হচ্ছে যে আমার মোদির জন্য রীতিমতো মায়াই লাগছে আসলে। বেচারা, আমি বুঝলাম না, মানে তার সাথে এটা যায় না এই আর কি। তার যে চেহারার অবস্থা, তার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং ট্রাম্পের যে বডি ল্যাঙ্গুয়েজ, চেহারার অবস্থা এবং সব মিলায়, এবং সবচেয়ে বড় কথা তার যে প্রসঙ্গটা পাল্টাইলো, মানে প্রসঙ্গেতেই সে নাই, এই জিনিসটা আসলে দুঃখজনক। কলকাতার দাদারা বরাবরই আমাকে এখন আবার ঝাড়ি টাড়ি মারবেন, মারলে মারেন, কিছু যায় আসে না, আমার যেটা টেক সেটা তো আমি বলবোই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।